শৈশবের স্মৃতি, আমি এই স্কুলে পড়াশোনা করতাম।
তা ছাত্রদেরকে মানে আগ্রহ করতেছি নতুন বই দিয়ে তারা ক্লাসমুখী হোক আর কি।
Rewind the good times, no need to be sad. Look back in love, 'cause you know you were there. Every day there's
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা আমার পিছনে যে BERUBARী ১ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়টা দেখতে পাচ্ছেন, এটা আমার ছোটবেলার শৈশবের স্মৃতি। আমি এই স্কুলে পড়াশোনা করতাম। দীর্ঘদিন পর আমার এই স্কুলে আসার পর আমার মনে পড়লো, আমিও ছোটবেলায় এই স্মৃতি বিজড়িত এই ছোট বাচ্চাদের মতো আমিও খেলাধুলা করতাম, আমিও দৌড়াদৌড়ি করতাম। এটা এখানে আসলেই আমার এই স্মৃতিগুলো মনে পড়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা জানুয়ারি মাস 2025। আমরা সবেমাত্র জানুয়ারি মাসের আজকে 6 তারিখ আমরা প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে নতুন বই দিচ্ছি। জানুয়ারি মাসে তো সেরকম মানে পড়াশোনা কম হয়, তা ছাত্রদেরকে মানে আগ্রহ করতেছি নতুন বই দিয়ে তারা ক্লাসমুখী হোক আর কি।